হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব কিভাবে কম্পিউটারে ইংরেজি টাইপিং করতে হয়, মুখস্থ মুখস্থ কিভাবে ইংরেজি টাইপিং করতে হবে। অর্থাৎ কিবোর্ডের দিকে না তাকিয়ে আমাদের চোখ থাকবে কম্পিউটারের দিকে, অথবা আমরা যে লেখাটা টাইপিং করব বই অথবা কাগজ, অথবা কাগজের দিকে আমাদের চোখ থাকবে, অথবা মনিটরের দিকে আমাদের চোখ থাকবে। ওকে, আমাদের কিবোর্ডের দিকে আমাদের চোখ থাকবে না, একবারে মুখস্থ। হ্যাঁ, কিবোর্ড মুখস্থ কিভাবে করব, হ্যাঁ কিভাবে আমরা কিবোর্ড না দেখিয়ে টাইপিং করব, আজকে এই বিষয়টি আমরা দেখব। তাহলে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম আমরা মাইক্রোসফট অফিসে যাব। আমরা স্টার্ট বাটনে ক্লিক করে আমরা মাইক্রোসফট অফিসে যাব। যাওয়ার পরে মাইক্রোসফট অফিস ওয়ার্ড, এই যে মাইক্রোসফট ওয়ার্ড, হ্যাঁ এই জায়গায় আমরা ঢুকবো। এটা হলো ডকুমেন্ট। তার আগে একটা বিষয় আমি পরিচয় করে দিই আপনাদেরকে, সেটি হলো কিবোর্ড। কিবোর্ড ধরার একটি নিয়ম আছে। কিবোর্ড ধরার নিয়মটা হলো, সর্বপ্রথম আমরা এই যে হাত, আমাদের দুটি হাত আছে, আমাদের দুটি হাত আছে, হাতের আঙুলগুলি আমরা মুখস্থ করে নিব। যেমন এখানে লেখা আছে কনিষ্ঠা, অনামিকা, মধ্যমা, তর্জনী, বৃদ্ধাঙ্গুলি। হ্যাঁ, আবার বলতেছি আমরা হাতের আঙ্গুলগুলি মুখস্থ থাকা ভালো। হ্যাঁ, মুখস্থ না করলেও চলে, তবে মুখস্থ থাকা ভালো। এই যে কনিষ্ঠা, অনামিকা, মধ্যমা, তর্জনী, বৃদ্ধা, হ্যাঁ পাঁচটা আঙ্গুলের পাঁচটি নাম, এটি আপনারা মুখস্থ করে নেবেন। এরপরে কিবোর্ড, এই যে এই কিবোর্ডটি আমরা কিভাবে ধরব, কোন আঙ্গুল কোন বাটনের উপরে রাখবো, আমরা এটি একটু আগে পরিচিত হই। ওকে, যেমন এটা একটা কিবোর্ড, তা আমাদের কোন আঙ্গুল কোন বাটনের উপর থাকবে এটি আমরা একটু পরিচিত হই আগে। তাহলে মনে করেন এটা একটা আমি আপনাদের জন্য একটু সুন্দর করে একটা সাজাইছি। এই যে দেখেন, এটা কিবোর্ড। ওকে, এটি আমার ডান হাত, এটি হলো বাম হাত। এই যে ডান হাতের ডান হাতের আঙ্গুলগুলি কোন কোন বাটনের উপর রাখছি দেখেন, এই যে কনিষ্ঠা এই যে কোলনের উপর রাখছে। ওকে, অনামিকা এল, মধ্যমা কে, তর্জনী জে। দেখছেন এই যে কনিষ্ঠা, অনামিকা, মধ্যমা, তর্জনী, বৃদ্ধা। বৃদ্ধা থাকবে সব সময় স্পেস বাটনের উপর, এই যে লম্বা যে বাটন আছে লম্বা বাটনের উপরে। তাহলে এই যে দুইটা ভাগ করা হয়েছে কিবোর্ডকে, এই যে এই যে এই সাইডের অক্ষরগুলি ডান হাত দিয়ে করতে হবে, আবার এই সাইডে যে অক্ষরগুলি আছে এগুলো বাম হাত দিয়ে আমাদের করতে হবে। ওকে, এই যে যেমন তর্জনী, তর্জনী দিয়ে যে একটু আগায়া আপনার দিতে হবে কি এইচ টিপ দিতে হবে এই আঙ্গুল দিয়ে, তর্জনী দিয়ে। সেম একইভাবে আপনার এখানে দেখেন এই যে কনিষ্ঠা, অনামিকা, মধ্যমা, তর্জনী, হ্যাঁ এই আঙ্গুলগুলো দিয়ে কয়টা এ এস ডি এফ, হ্যাঁ এই অক্ষরগুলির উপরে সবসময় হাত রাখতে হবে। আপনার এই যে তর্জনী দিয়ে আপনার একটু আগায়া আপনার এই যে জি বাটন টিপ দিতে হবে। আমার আঙ্গুল যেখানে থাকুক না কেন, আমার আঙ্গুল যেখানে থাকুক না কেন, যেখানে যাক না কেন, আমার আবার একই জায়গায় আমার আঙ্গুলগুলি, আমার হাতগুলি রাখতে হবে। মনে করেন যে এই যে এই যে কনিষ্ঠা, কনিষ্ঠা দিয়ে আপনার এই যে চারটি অক্ষর তো টিপবেনই, কিন্তু এই যে উপরে যে অক্ষরগুলো আছে এগুলা সোজাসুজি সোজাসুজি এগুলা দিয়ে আপনার কি টাইপ করতে হবে। আমি একটু পরে আর একটু সুন্দরভাবে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এভাবে হাতটি রাখবেন আপনারা, আপনার হাত যেখানে যাক না কেন, যেখানে যাক না কেন, যেমন আপনার এই আঙ্গুল দিয়ে আপনার এই ব্যাক স্পিডটা আপনার ইয়া করতে হবে। একটা অক্ষর ভুল হয়েছে লিখতে, আপনার এই আঙ্গুল দিয়ে ব্যাক স্পেস, এই যে ব্যাক স্পেসটা এই আঙ্গুল দিয়ে আপনার কি করতে হবে, টিপতে হবে। আমি আর একটু সুন্দর করে দেখাচ্ছি, আরেকটা কিবোর্ড নিচ্ছি আমি। সাপোজ আমি একটা কিবোর্ড নিলাম, ওকে, আমি আরেকটু সহজভাবে একটু বোঝার চেষ্টা করতেছি। মনে করেন যে এটা কিবোর্ড, কিবোর্ড আপনারা এগুলো একটু পড়ে নেবেন, এগুলো সবাই আশা করি পড়তে পারবেন। এই যে control, alt, shift, caps lock, tab, এগুলো আশা করি সবাই পড়তে পারবেন। এগুলো প্রত্যেকটা বাটন কাজে লাগবে। ওকে, আমি আস্তে আস্তে সবই শিখাচ্ছি আপনাদেরকে, একটু ধৈর্য সহকারে দেখুন। যেমন এটি একটা কিবোর্ড, ওকে, এটি একটা কিবোর্ড। কিবোর্ড ধরার একটি নিয়ম আছে। আপনি যখন এক্সপার্টলি কিবোর্ডের দিকে না তাকিয়ে যখন আপনি কম্পিউটারে এক স্পিড দ্রুত লিখতে চাইবেন, অবশ্যই আপনার কিবোর্ড না দেখে লিখতে হবে আপনার। তাহলে এই কিবোর্ডের উপর কিভাবে হাত রাখবেন এই নিয়মটা আপনার জানতে হবে। ওকে, কম্পিউটারে যে কেউ দেখে দেখে লিখতে পারে। আপনি যদি একটা রিক্সাওয়ালারও যদি বলেন ভাই আপনার নামটা লিখেন, সে এ বি সি ডি দেখে দেখে লিখতে পারবে। একটা ক্লাস ওয়ান টুর ছেলে মেয়েদেরকে যদি বলেন আপনার নামটা লিখেন, এই এটা লিখেন এটা লিখেন, সে অবশ্যই লিখতে পারবো, কারণ দেখে দেখে সবাই লিখতে পারে। দেখে দেখে লেখাটা এটা কম্পিউটার জানা নয়।
যারা দেখে দেখে কম্পিউটারে লিখতে পারেন তারা দাবি করতে পারবেন না যে আমি কম্পিউটার পারি। দেখে দেখে লেখাটা কম্পিউটার নিয়ম নয়। আপনার আপনি যখন কিবোর্ডের দিকে না তাকিয়ে শুধুমাত্র ডেস্কটপের আপনার ল্যাপটপের পাওয়ারের দিকে তাকাই যখন আপনি লিখতে পারবেন এক স্পিডে, তখন আপনি কম্পিউটার জগতে এক্সপার্ট, আপনি কম্পিউটার জানেন। হ্যাঁ, সেই হিসেবে আমরা কিভাবে কিবোর্ডের দিকে না তাকিয়ে এক্সপার্টলি কীভাবে আমরা স্পিডে বাংলা ইংলিশ লিখতে পারবো আমরা সেটি শিখব ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে। আমি আজকে ইংরেজি কীভাবে টাইপ করবেন আগে সেটি শিখি। হ্যাঁ, ইংরেজি পরে বাংলা কীভাবে টাইপিং করবেন সেটি শিখাবো। তাহলে মনে করেন এটা কিবোর্ড, কিবোর্ড এই যে প্রথমে আমরা যে কিবোর্ডটা দেখাইছি, এই যে আমাদের এই যে এই যে কোলন, এই যে কোলনের উপরে আমাদের কনিষ্ঠ আঙ্গুলটা, অনামিকা, মধ্যমা, তর্জনী, এটা হলো ডান হাতের, আর এটি হলো বাম হাতের, কনিষ্ঠা, অনামিকা, মধ্যমা, তর্জনী। হ্যাঁ, এই যে আমাদের আঙ্গুলগুলি এখানেই থাকবে হাতের। তো আপনার বৃদ্ধা বৃদ্ধ থাকবে এই স্পেস বাটনে। ওকে, এই যে এই আঙ্গুল দিয়ে এটাও হবে, এটাও হবে, এটাও হবে, এটাও হবে, ওকে, এটাও হবে। তারপর আপনার এই আঙ্গুল দিয়ে এটাও হবে, এটাও হবে, এটাও হবে, এই আঙ্গুল দিয়ে এটাও হবে, এটাও হবে। ওকে, আবার এই যে কনিষ্ঠ এই আঙ্গুল দিয়ে এটাও হবে, অনামিকা দিয়ে এটাও হবে, আপনার এটা হবে। আবার এটা দিয়ে আপনি ইচ্ছা মতো এটাও দিতে পারেন, এটাও দিতে পারেন। ওকে, অথবা আপনার সুবিধা মতো এটা দিয়ে তাহলে আপনি এটাও দিতে পারেন। হুম, তারপরে আপনার সেম একই জিনিস আপনি এই যে এইভাবে আপনি আপনার মতো করে যে আঙ্গুল দিয়ে আপনি যেটা টিপবেন সুবিধা হয় আপনার জন্য সেটি আপনি দিবেন। ওকে, এই যে এখানে দুটি অক্ষর বাদ আছে, যেমন এই যে আপনার এই তর্জনী দিয়ে যেহেতু ডান হাতের এটা যে, হ্যাঁ, একটু সামনে আগাইয়ে আপনার এটা দিতে হবে। হ্যাঁ, আবার বাম হাতের এই যে তর্জনী দিয়া তর্জনীতে এটার উপরে থাকবে, একটু সামনে আগায় এটা দিতে হবে। ঠিক আছে, আপনারা এভাবে সুবিধা মতো আপনাদের সুবিধা মতো কোন আঙ্গুল দিয়ে কোনটা টিপলে আপনার ভালো লাগে সেটি দিবেন। কিন্তু কিন্তু আপনার কিন্তু আপনার হাতটা অবশ্যই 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 আপনার এই যে এই বাটনের উপরে আপনার বসাইতে হবে, এই বাটনগুলির উপরে বসাইতে হবে। ওকে, এই বাটনগুলির উপরে আপনি যেখানে নিয়ে যান না কেন আপনার হাত আবার এই জায়গায় নিয়ে আসতে হবে। ওকে, এই যে আপনার ব্যাক স্পেস প্রয়োজন হয়, যখন ব্যাক স্পেস আপনার প্রয়োজন হবে, একটা অক্ষর যখন বুক ভুল হয়ে যাবে লেখার সময়, তখন আপনারা যখন ব্যাক স্পেস টাইপ করবেন তখন এই যে আমি একটু একটু সহজে দেখাচ্ছি, আপনার কনিষ্ঠ আঙ্গুলটি কনিষ্ঠ আঙ্গুলটি এটার উপর থাকবে ডান হাতের। হ্যাঁ, আপনার এই যে এই কনিষ্ঠ আঙ্গুল দিয়ে এই ব্যাক স্পেসটা টিপতে হবে আপনার, এই ব্যাক স্পেসটা। ওকে, অন্য কোনো আঙ্গুলে না, মুখস্থ, তাও আবার মুখস্থ টিপ দিয়ে আবার এই জায়গায় নিয়ে আসতে হবে। মুখস্থ টাচ করে এটা টিপ দিয়ে আবার এই জায়গায় আপনার আঙ্গুল নিয়ে আসতে হবে। অর্থাৎ আপনার হাত সব সময় আপনার কনিষ্ঠা, অনামিকা, মধ্যমা, তর্জনী সব সময় এই যে বাম হাত থাকবে এই বাটনের উপর, ডান হাত থাকবে এই বাটনের উপর, সব সময় এখানে রাখতে হবে। হ্যাঁ, আপনি যেখানে নিয়ে যান না কেন আঙ্গুলকে আবার এই জায়গায় নিয়ে আসতে হবে। তখন আমরা তখন আপনারা স্পিডে দ্রুতে মুখস্থ সব কিছু লিখতে পারবেন। আর এগুলো হলো ডান হাত দিয়ে টিপবেন এগুলা, যাদের একটি হাত মাত্র তারা ওই হাত দিয়ে সবগুলা বাটন টিপবেন। আর যাদের আল্লাহ যদি যাদের আল্লাহ দুটা হাত দিছে তারা ডান হাত দিয়ে এগুলো টিপবেন। ওকে, তাহলে আরেকটা বিষয় পরিচয় করে দিই আপনাদের। এই যে এই যে এখানে এখানে তো জিরো ডট এক দুই তিন চার পাঁচ সবই তো আপনারা পড়তে পারেন। এই যে এখানে একটা বাটন আছে, এই বাটন, এই যে এই বাটনটি এই বাটনটি এই বাটনটি দেখেন নান লক, এটা হলো নান লক। এই যে এই যে এটা টিপলে আপনার এটা জ্বলবো, এটা জ্বললে এই কিবোর্ডগুলো সুন্দরভাবে কাজ করবে। যখন এটা যদি কোনো কারণে যদি টিপ পরে যদি এই লাইটটা যখন জ্বলবো না তখন এই কিবোর্ডে কাজ করবো না, এটা আপনার খেয়াল রাখতে হবে। অনেকে পাগল হয়ে যায়, এই কিবোর্ড নান লক বন্ধ রাখছে এই কিবোর্ডগুলো টিপে, কিন্তু এই নান লক বন্ধ করে এই কিবোর্ডগুলো কখনো কাজ করা যাবে না। ওকে, এটা একবার টিপ দিয়ে এটা যখন জ্বলবো তখন এই এই বাটনটা কাজ করবে। ওকে, আবার এই যে এটা হলো ক্যাপস লক, এই যে আপনার এই যে এই বাটনটা একবার টিপ দিলে আপনার এই ক্যাপস লকটি হ্যাঁ, এই ক্যাপস লকটি জ্বলবো, এই ক্যাপস লকটি জ্বলবো, এই ক্যাপস লকটি যখন জ্বলবো তখন পুরা কিবোর্ড ক্যাপিটাল লেটার, অর্থাৎ আপনি এ বি সি ডি যা লিখবেন সবই ক্যাপিটাল লেটার, বড় হাতের লেখা উঠবে, ঠিক আছে। আর এটা প্রয়োজন হয়, এটা হলো স্ক্রল লক, এই যে আপনার এই যে এ বাটন, এই লাইটটা হলো এটা, এটা তেমন একটা প্রয়োজন হয় না, তবে মাঝে মাঝে অবশ্যই প্রয়োজন হইতে পারে। তাহলে এই হলো কিবোর্ডের মোটামুটি পরিচিত, ঠিক আছে। আবার বলছি, আপনারা হাত এই কিবোর্ডটা ফলো করে, এই কিবোর্ডটা ফলো করে এভাবে হাতটি রাখবেন, ঠিক আছে। তাহলে আমরা এবার টাইপিং কিভাবে করব সেটি আমরা শুরু করি। তা আমরা ডকুমেন্টটা খুলব। প্রথমে যেভাবে আমরা স্টার্ট বাটনে যাইয়া মাইক্রোসফট অফিস, হ্যাঁ, আপনি যেখান থেকে কম্পিউটার কিনবেন, যার কাছ থেকে কিনবেন, বলবেন যে ভাই আমার অফিস প্রোগ্রামটি সেট আপ করে দেন। ওকে, আমি আবার শুরু করতেছি। সর্বপ্রথম অফিস প্রোগ্রাম আপনার কম্পিউটারে সেট আপ করে দিবে কম্পিউটার দোকানদার। তখন আপনি স্টার্ট বাটনে ক্লিক করবেন। স্টার্ট বাটনে ক্লিক করার পরে মাইক্রোসফট অফিস, মাইক্রোসফট অফিসটা আপনি কি করবেন, ওপেন করবেন। এই যে মাইক্রোসফট অফিস, তারপরে মাইক্রোসফট অফিস ওয়ার্ড, এই যে মাইক্রোসফট ওয়ার্ড অন করবেন। এটিতেই মূলত আমরা টাইপিং করব। এটা হলো ডকুমেন্ট। ওকে, এখানে আমরা মূলত টাইপিং করব। ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, তবে আমি আজকে ইংরেজি টাইপিংটা কিভাবে করবেন সেটি আমি একটু দেখা দিচ্ছি। ঠিক যেভাবে দেখাইলাম সেভাবে আপনারা কিবোর্ডের উপর হাত রাখবেন। হাত রেখে এই যে ফন্ট বক্স, এ জায়গায় এসে আপনারা এখানে টিপ দিলেও কিন্তু অনেকগুলো ফন্ট আসবে, ঠিক আছে। এই যে Times New Roman, Times New Roman এ এ এটি হলো ইংরেজির মেইন ফন্ট। ওকে, এটা এখানে সিলেক্ট করে এই জায়গায় রাখবেন, অথবা আপনারা এখানে যদি লিখেন, এখানে যদি আপনারা লিখেন টাইমস নিউ রোমান, এখানে চলে আসবে। ওকে, এখন আপনারা সুন্দরভাবে হাত রাখবেন। এটা হলো ফন্ট, একটু বাড়াই দিবেন। এই যে সুন্দরভাবে আপনারা আমি যেভাবে দেখাইছি এভাবে হাত কিবোর্ডের উপর রাখবেন, রাখার পরে লিখবেন। হ্যাঁ, এভাবে প্রথমে দেখে দেখে, প্রথমে কিবোর্ডের দিকে তাকিয়ে লিখবেন কোন আঙ্গুলের উপরে কোন অক্ষরটি আছে সেটি আগে দেখে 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 আপনারা মুখস্থ করে ফেলেন। এভাবে লিখবেন, এভাবে লিখবেন A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. এভাবে দেখে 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 আপনারা কি করবেন, দেখে দেখে আগে পাঁচ থেকে দশ বার অথবা বিশ বার দেখে দেখে হ্যাঁ লিখবেন। দেখে দেখে লিখার পরে আপনারা দেখে দেখে লিখার পরে তখন আপনাদের চোখ থাকবে মনিটরের দিকে, ওকে? তখন আপনার চোখ থাকবে ল্যাপটপের দিকে অথবা আপনার মনিটরের দিকে। মনিটরের দিকে তাকিয়ে আপনি আর কিবোর্ডের দিকে তাকাইবেন না। তখন লিখবেন A B C D E F G H I J K L M N O P Q O R S T U V W X Y Z, এভাবে আপনারা টাইপ করতে থাকবেন, ঠিক আছে? এভাবে যদি একদিনে সবটি যদি না পারেন, অর্ধেক অর্ধেক শিখবেন, পাঁচটা পাঁচটা শিখবেন, দশটা দশটা শিখবেন, ঠিক আছে? আশা করি আপনারা যদি আধা ঘন্টা প্র্যাকটিস করেন, আধা ঘন্টা প্র্যাকটিস করলে ইনশাআল্লাহ আমার বিশ্বাস আপনাদের এ থেকে জেড পর্যন্ত মুখস্থ টুরস্থ হয়ে যাবে। যখন আপনারা এ থেকে জেড পর্যন্ত আপনারা মুখস্থ লিখতে পারবেন, ইংরেজিতে যতই কঠিন ওয়ার্ড আসুক না কেন, যতই বড় বই হোক না কেন, আপনারা সব কিছুই আপনারা লিখতে পারবেন কিবোর্ডের দিকে না তাকিয়ে। হ্যাঁ, তাহলে আপনারা এভাবে আপনারা টাইপ করতে থাকবেন। আর আজকে হলো শুধু ইংরেজি, ইংরেজি কিভাবে টাইপ করবেন আজকে আমি সেটি শিখেলাম। বাংলাটা, হ্যাঁ বাংলাটা ইংরেজি যখন একবার মুখস্থ টুরস্থ হয়ে যাবে, যখন ইংরেজিতে এক্সপার্ট হয়ে যাবেন, তখন আমরা বাংলা ধরব, কারণ ইংরেজির উপর ডিপেন্ড করে বাংলা টাইপিং করতে হয়, কিন্তু কঠিন কিছু নাই, একবারে পানির মতো সহজ। হ্যাঁ, সুন্দর করে A B C D E F G H I J J K L M, এভাবে আপনারা সুন্দর করে প্রথমে দেখে দেখে প্রথমে দেখে দেখে দশ থেকে বিশ বার দেখে দেখে লিখবেন। এরপরে মনিটর ল্যাপটপের দিকে তাকিয়ে, কিবোর্ডের দিকে না তাকিয়ে তারপরে লিখবেন। ইনশাল্লাহ আশা করি আধা ঘন্টা প্র্যাকটিস করলে আপনাদের মুখস্থ টুরস্থ হয়ে যাবে। তাহলে ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, আজকে এইটুকু থাক। আপনারা সাথে থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ইনশাআল্লাহ এভাবে ধারাবাহিকভাবে কিভাবে কম্পিউটার কম্পিউটার জগতে এক্সপার্ট হবেন ইনশাআল্লাহ সেই সেই শিক্ষাটা আমরা ইনশাআল্লাহ অবশ্যই আপনাদেরকে দেব। কোনো কোচিং সেন্টারে, কোনো কম্পিউটার ট্রেনিং সেন্টারে গিয়ে আপনাদের ভর্তি হতে হবে না ইনশাল্লাহ। আমরা ফ্রিতে একবারে কম্পিউটারে জিরো থেকে হিরো কিভাবে হবেন সবগুলি ইনশাল্লাহ আমরা ফ্রিতে শিখিয়ে দেবো আপনাদেরকে। আপনার শুধুমাত্র চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।